যতই ঘুরো না তুমি আমেরিকা ইউরোপে দেশটি খুঁজে পাবে না আজ এই বাংলার প্রতি ঘরে ঘরে বই স্নেহ ভালোবাসার বন্যা যতই সাজনা কেন সাহেব কিংবা মেম পারবে না ভুলতে বাংলা মাটির প্রেম সে কি তুমি জানো না বাংলা বাংলা প্রিয় জন্মভূমি বাংলা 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 প্রিয় মাতৃভূমি আমার সোনার বাংলা ওই প্রতিবেশী চোখে জল আনে বলে কেঁদে ওঠে বেকুল হৃদয়ে স্লোগানে স্লোগানে হয় মুখরিত চারপাশ জয় মানুষের আজ ওই প্রতিবেশী চোখে জল আনে বলে কেঁদে ওঠে বেকুল হৃদয়ে শ্লোগানে স্লোগানে হয় মুখরিত চারপাশ জয় হক মানুষের জয় কত ভাবন অবু খুশি খুশি মনে নজির মেলে না বাংলা বাংলা প্রিয় জন্মভূমি আমার সোনার বাংলা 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 প্রিয় মাতৃভূমি আমার সোনার বাংলা হয় তো বা রোদে পুরে সারাদিন কাজ সেরে ঘামে ভেজা আমার শরীর হৃদয়ে শান্তি তবু দিয়ে গো প্রভু মায়া ঘেরা শান্তির হয় তো বা রোদে পুরে সারাদিন কাজ সেরে ঘামে ভেজা আমার শরীর হৃদয়ে শান্তি তবু দিয়েছ গো প্রভু মায়া ঘেরা শান্তির আমার প্রথম শেষ সোনার বাংলাদেশ আমার প্রাণের ঠিকানা বাংলা বাংলা প্রিয় জন্মভূমি আমার সোনার বাংলা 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 প্রিয় মাতৃভূমি আমার সোনার বাংলা মাতৃভূমির টানে মাটির সম্মানে অকাতরে দিয়েছিল প্রাণ এমন বিজয় গাথা আমাদের স্বাধীনতা ইতিহাসের অবে অমলান। মাতৃভূমির টানে মাটির সম্মানে অকাতরে দিয়েছিল প্রাণ এমন বিজয় গাথা আমাদের স্বাধীনতা ইতিহাসের অবে অম্লান বিজয় পতাকা উড়ে বার বার লাশে ফিরে চেতনা বাংলা বাংলা প্রিয় জন্মভূমি আমার সোনার বাংলা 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 প্রিয় মাতৃভূমি আমার সোনার বাংলা যতই ঘুরো না তুমি আমেরিকা ইউরোপ দেশটি খুঁজে পাবে না এই বাংলার প্রতি ঘরে ঘরে বই হো ভালোবাসার বন্যা যতই সাজনা কেন সাহেব কিংবমে পারবে না ভুলতে বাংলা মাটির প্রেম সে কি তুমি জানো না বাংলা বাংলা প্রিয় জন্মভূমি আমার সোনার বাংলা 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 প্রিয় মাতৃভূমি আমার সোনার বাংলা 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 প্রিয় জন্মভূমি আমার সোনার বাংলা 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 প্রিয় মাতৃভূমি আমার সোনার বাংলা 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 প্রিয় জন্মভূমি আমার সোনার বাংলা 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 প্রিয় মাতৃভূমি আমার সোনার বাংলা